আমি আজকে মাছ ভুনা করব। তো মাছ ভুনাটা আগে থেকে হলুদ মরিচ দিয়ে রেখে দিয়েছি। কড়াইটা দিয়ে দিলাম চুলাতে। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে মাছ দিয়ে দিব। হয়তো আমি ভিডিও রান্নার ভিডিও করি না, তো এই একটা ভিডিও করছি, আপনারা সবাই পাশে থাকবেন। এটা নতুন কড়াই, তার জন্য একটু ভালো করে গরম করে নিচ্ছি। এখানে আমার আগে থেকে এগুলো মাখায় রাখছি, তা এখন এগুলো এটার ভিতরে দিয়ে দেব। কি সুন্দর করে হচ্ছে। এদিকে আমি পেঁয়াজ কুচি করে রেখেছি, মাছ ভাজার দিয়ে দেব। এটা কিন্তু আমাদের আমাদের পুকুরের মাছ। এটা কি মাছ আপনারা কমেন্ট করে জানাবেন। আমি মাছটার নাম বলবো না, হয়তো আপনারা দেখে অবশ্যই চিনতে পারবেন। এখানে সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দেব। পেঁয়াজগুলো ভেজে লাল লাল করে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এটার সাথে আদা রসুন বাটা সামান্য পরিমাণে, পানি এড করে দেব। আমি এখানে দিয়েছি হলুদের গুঁড়ো সামান্য পরিমাণ, তো এখানে মরিচের গুঁড়ো তবে লাগতে হবে। হয়ে গেছে। এখানে আমি পানি দিয়ে দিলাম। এখানে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো করে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়া দিয়ে দিলাম।
তারপরে ঢাকা দিয়ে দিলাম। আবার একটু ঢাকনা খুলে তারপরে হচ্ছে একটু নাড়া দিয়ে দিলাম। ফিরে আসছি ফিরে আসছি কিছুক্ষণের মধ্যে।